শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মেয়ের জন্মদিন, তাই বাইরে আজকে ডিনার করতে যাব।
তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বার্থডে স্পেশাল মা তো তোমাদের বলেই দিল আমরা যাচ্ছি রেস্টুরেন্টে ডিনার করতে। তো চলো আমরা কোন রেস্টুরেন্টে গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি মজা করলাম, কেক কাটিং করলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো আমরা কিন্তু রাত্রে গিয়েছিলাম ডিনার করতে দাদা বৌদি রেস্টুরেন্টে। আমরা অনেকদিন হয়ে গেছে যাই না, লাস্ট আমরা গিয়েছিলাম দুর্গাপুজোর সময়। তাই ভাবলাম যে বার্থডে স্পেশাল তো যাওয়া যেতেই পারে, তো সেই হিসেবেই কিন্তু প্ল্যানটা করা হলো। তো এখন আমরা যাচ্ছি দাদা বৌদি রেস্টুরেন্টে। আর দুপুরবেলা তো মা দেখেই ছিলে অনেক সুন্দর সুন্দর রান্না করেছিল, পোলাও, আলুর দম, পায়েস। আর এই যে চলেও আসলাম দাদা বৌদি রেস্টুরেন্টে, বাইরেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে ভেতরের ভিউটা, আর ভেতরে অনেক লোকজনই ছিল। আর দাদা বৌদি রেস্টুরেন্টে তো সবসময় মানে ভিড় থাকেই, এটা জানা কথাই। তো সেরকমই প্রায় অনেক লোকজনই ছিল। আর আমরা গিয়েছিলাম তখন প্রায় 9টা 10-15 বাজে আর কি, তো তখনও অনেকটাই লোকজন ছিল। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমরা কি কি খাওয়া দাওয়ার অর্ডার করলাম। তো প্রথমে কিন্তু ছিল এখানে ফিশ ফ্রাই, যেটা ভীষণ সুন্দর ছিল আর খুব সুন্দর ফ্রেশ ছিল। ভেটকি মাছটা একদমই ফ্রেশ, খুব ভালো ছিল খেতে। আমার তো ভীষণ ভালো লাগে ফিশ ফ্রাই, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো তারপরে এখানে ছিল চিকেন মালাই কাবাব, এটা জাস্ট দারুণ ছিল। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার ভীষণ ভালো লেগেছে। এটা সবারই ভালো লেগেছে, ভাইয়ের, মায়ের, বাবার, সবার। তো তোমরা এটা যারা যারা খেয়েছো তো জানো, আর যারা যারা খাওনি অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো। তো তারপরে কিন্তু অনেক খাবার এখানে অর্ডার করা হয়েছিল, মানে বাবা অফার করেছে যে যেটা খাবে খাও, সে তার মতন আর কি, সবাই সবার মতন অর্ডার করেছে। যাই হোক চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কি কি ছিল। প্রথমেই ছিল mutton biryani, mixed fried rice, mutton কষা, মাটন লিভার ফ্রাই, আর ছিল চিকেন বিরিয়ানি, আর ছিল, হ্যাঁ, আর ছিল চিলি চিকেন, আর ছিল বাটার নান। তো এত খাবার ছিল। আচ্ছা তোমাদের কোনটা ফেভারিট অবশ্যই জানিও। আর সাথে তো স্যালাড ছিলই, আর তার সাথে ছিল চাটনি। আর এই দাদা বৌদি রেস্টুরেন্টের এই চাটনিটা তো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমার সত্যি খুব ভালো লাগে বিরিয়ানির সাথে খেতে। তো এখানে তো এবার মাকে বলছিলাম, মা একটু খেয়ে তুমি বলো কেমন লাগছে। এখানে মা খেয়ে বলছে ভালো। আর হ্যাঁ, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল, খুব ফ্রেশ ছিল আর খুব টেস্টি ছিল। আর ছিল গন্ধরাজ মজিতো, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার দারুণ লেগেছে। এটাতে প্রপার পুরো গন্ধরাজ লেবুর ফ্লেভার আছে। তোমরা এটা কারা কারা আগে ট্রাই করেছো অবশ্যই জানিও। আর যারা যারা এখনো এটা ট্রাই করোনি, দাদা বৌদি রেস্টুরেন্টে গেলে অবশ্যই এটা ট্রাই করো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার তো দারুণ লেগেছে। আর মায়ের হাতে তো কেক দেখতে পাচ্ছ, কারণ আমরা যখন বাড়িতে মানে এখানে যখন এসেছিলাম প্রায় 9টা 10-15 বাজে, এবার বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, তাই তাই কেকটা আগে থেকে কিনে নেওয়া হয়েছিল, মানে ওনাদেরকেই বলেছিলাম, ওনারা এক্সট্রা চার্জ নিয়েছিল আর ওনারাই কেকের ব্যবস্থাটা করে দিয়েছিল। ওখানে অনেকেই কেক কাটিং করছিল, কিন্তু আমার লজ্জা লাগছিল বলে ওখানে আমি কেক কাটিং করিনি। বাবা মা সবাই বলছিল, কিন্তু আমার লজ্জা লাগছিল, তাই বাড়িতে এসে কেক কাটিংটা করেছিলাম। তো তোমরা দেখতেই পাবে। আর এখানে তো পার্সেল হচ্ছিল মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল না। চিকেন বিরিয়ানিটা শেষ হয়ে গেছিলো, মাটন বিরিয়ানি ছিল, তাই মাটন বিরিয়ানি 2 প্লেট নেওয়া হয়েছিল, আর চিকেন বিরিয়ানিটা আর নেওয়া হয়নি। যাই হোক, তো এবার আমরা বাড়িতে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর আমরা কিন্তু ডিনারটা খুব সুন্দর এনজয় করেছি, দারুণ খাওয়া দাওয়া হলো। রাত্রের ডিনারটা সত্যিই খুব সুন্দর হয়েছে, দারুণ মজা হয়েছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়িতে গিয়ে তো কেক কাটিং আছেই, তো একটু রাত হয়ে গেছিলো, তাও খুব মজাই হয়েছে। আর এখানে ভাই গেম খেলছে, আর মানে গাড়িতে শুয়ে শুয়ে গেম খেলতে খেলতে আর কি বাড়ি যাচ্ছে। যাই হোক, তো চলো এবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে মাকে বলছি, মা একটু হাই করো, মা আবার হাই করছে। তো চলো দেখো বাড়িতে তো চলে এসেছি আমরা। আর তোমরা অনেকেই আমাকে বলতে ক্যামেরার সামনে আসতে, তো মা বলেছিল যে জন্মদিনের সময় আসতে, যেহেতু আমি আমার মানে অনেকেই তোমরা বলো ক্যামেরার সামনে আসতে, তাই ভাবলাম ঠিক আছে আমার বার্থডের দিনেই আসবো। তো সেই হিসাবেই তো মানে বার্থডের দিনই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও আমার এই ভিডিওটা, বার্থডের ভিডিওটা। তো এখানে তো এখন কেক কাটিং হলো, এখন ভাইকে খাইয়ে দিলাম, ভাইও আমাকে খাইয়ে দিল। আর ভাইয়ের কাণ্ডটা শুধু দেখো, আমাকে ওদিক ঘুরতে বলে পুরো মুখে আমার ক্রিম মাখিয়ে ভূত বানিয়ে দেবে। তো যাই হোক, আমি বা কেন বাদ যাবো, আমাকেও তো মাখাতে হবে, না তো আমাকে তো মানে ঠিকঠাক নয় তো হবে না না ব্যাপারটা, তাই জন্য আমিও তো ক্রিম মাখিয়ে দিলাম। আর ও মুখটা কিরকম করছে খালি দেখো। আর আমার মাই বা কেন বাদ যায়, আমার মাকেও কেক মাখিয়ে দিয়েছি, মানে ক্রিম। আর এখানে এই যে এই কেকটাই আনা হয়েছিল। আর পার্সেলে কি কি আনা হয়েছিল দেখো, মাটন বিরিয়ানি বলেই তো ছিলাম আগে, 2 প্লেট মাটন বিরিয়ানি আনা হয়েছিল। আর ওখানে যে কটা খাবার মানে তরকারি অর্ডার করা হয়েছিল প্রায় সবই মানে পার্সেল করে আনা হয়েছে কিছু কিছু করে। ওটা ছিল মাটন লিভার ফ্রাই, মাটন কষা, এটা চিলি চিকেন, আর এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। তো হাফ জিনিসই আমরা যা যা অর্ডার করেছি আবার বাড়িতে পার্সেল করে নিয়ে এসেছি। তো ভিডিওটা তো এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই।